বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের ট্রেন চলাচলের নতুন সময়সূচি সোমবার দশ মার্চ থেকে কার্যকর হচ্ছে। নতুন সময়সূচিতে পাঁচটি আন্তনগর ট্রেনের যাত্রার সময় এগিয়ে আনা হয়েছে, আর যাত্রার সময় পিছিয়েছে পাঁচ আন্তনগর ট্রেনের। ট্রেন চলাচলের সময়সূচিকে রেলের ভাষায় ওয়ার্কিং টাইম টেবিল বা ডব্লিউটিটি বলা হয়। সোমবার থেকে কার্যকর হবে ডব্লিউটিটি চুয়ান্ন। এর আগের ডব্লিউটিটি তেপ্পান্ন কার্যকর হয়েছিল দুই হাজার তেইশ সালের এক ডিসেম্বর। ট্রেন পরিচালনার সুবিধার্থে বাংলাদেশ রেলওয়ে দুটি অঞ্চলে বিভক্ত। একটি অঞ্চল যমুনা নদীর পূর্ব পাশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ বিভাগ নিয়ে গঠিত। এ অঞ্চল রেলওয়ের পূর্বাঞ্চল হিসেবে পরিচিত। আর যমুনা নদীর পশ্চিম পাশের রাজশাহী, রংপুর, খুলনা বিভাগ নিয়ে গঠিত অঞ্চল পশ্চিমাঞ্চল হিসেবে পরিচিত। রেলওয়ের পূর্বাঞ্চলের অধীনে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন রুটে বর্তমানে উনত্রিশ জোড়া আন্তনগর ট্রেন চলাচল করে। ট্রেন চলাচলের নতুন সময়সূচি অনুযায়ী চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে সুবর্ণ এক্সপ্রেস ছাড়বে সকাল সাতটায়, আগে সাড়ে সাতটায় ছেড়ে যেত। পঁয়তাল্লিশ মিনিট এগিয়ে আনা হয়েছে চট্টগ্রাম থেকে চাঁদপুরগামী মেঘনা এক্সপ্রেসের যাত্রার সময়। আগে সন্ধ্যা ছয়টায় ছেড়ে গেলেও এখন ছাড়বে বিকেল সোয়া পাঁচটায়। তারাকান্দি থেকে ঢাকাগামী অগ্নিবীণা এক্সপ্রেস ছাড়বে বিকেল সাড়ে পাঁচটায়, আগে ছেড়ে যেত সন্ধ্যা সাড়ে ছয়টায়। জামালপুর থেকে বিজয় এক্সপ্রেস চট্টগ্রামের উদ্দেশ্যে এখন থেকে দশ মিনিট আগে রাত আটটায় ছাড়বে। কক্সবাজার এক্সপ্রেস এখন দুপুর বারোটা চল্লিশ মিনিটের পরিবর্তে দুপুর সাড়ে বারোটায় কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকে যাত্রার সময় পিছিয়ে দেওয়া হয়েছে পাঁচটি ট্রেনের। এর মধ্যে সিলেট থেকে ঢাকাগামী পারাবত এক্সপ্রেস এখন থেকে ছাড়বে বিকেল চারটায়, আগে ছেড়ে যেত বেলা সাড়ে তিনটায়। চট্টগ্রাম থেকে ঢাকাগামী সোনার বাংলা এক্সপ্রেসের যাত্রার সময় পনেরো মিনিট পিছিয়ে বিকেল পাঁচটা করা হয়েছে, আগে পৌনে পাঁচটায় ছেড়ে যেত। ঢাকা থেকে জামালপুর এক্সপ্রেস এখন ছাড়বে বিকেল সোয়া পাঁচটায়। ভুয়াপুরগামী এই ট্রেন আগের সময়সূচি অনুযায়ী ছাড়ত বিকেল সাড়ে চারটায়। ঢাকা থেকে কক্সবাজার এক্সপ্রেসের যাত্রার সময় পিছিয়ে দেওয়া হয়েছে ত্রিশ মিনিট। এখন রাত সাড়ে দশটার পরিবর্তে রাত এগারোটায় ঢাকা ছাড়বে এই ট্রেন। নতুন সময়সূচি অনুযায়ী সোমবার থেকে ট্রেন চলাচলের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন রেলওয়ের পূর্বাঞ্চলের প্রধান পরিচালন কর্মকর্তা C O P S Mohammad Shahidul Islam. Desk report, Adhunik Kagoj.